আমি ইসলামী জঙ্গিবাদের কথা বলবো না, তবে বাংলাদেশে কিছু মানুষ যে অতিরিক্ত বাড়াবাড়ি তৈরি করেছে বা অতিরিক্ত বাড়াবাড়ি করছে ধর্ম নিয়ে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিছুদিন আগে আপনাদের মনে আছে, উত্তরা থেকে এক বৈষম্য বিরোধী নেতার উধাও হয়ে যাওয়ার কথা হয়েছে, পরে তাকে পাওয়া গেছে। এরকম বেশ কয়েকটা ঘটনা ঘটেছে, কিন্তু ধর্মীয় কোনো মানুষ, আলেম ওলামার নিখোঁজ হয়ে যাওয়া, কখনো কখনো বলা হয় যে এটা আওয়ামী লীগের সময় বেশি হতো, কিন্তু এই সরকারের সময় এসে এই ধরনের কাহিনী টুকটাক ঘটে নাই তা না। কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে ডামি রাইফেল নিয়ে উত্তরাতে ইসকন বন্ধের দাবিতে যেই একটা আতঙ্কজনক পরিবেশ তৈরি করা হয়েছে এবং সে লোককে গ্রেফতার করা হয়েছে এবং সন্ত্রাস দমন আইনে মামলা দেওয়া হয়েছে। কিন্তু আমার কাছে তার চেয়ে অবাক লেগেছে, আমি একটা ভিডিও হঠাৎ করে সোশ্যাল মিডিয়া দেখেছি। সেই ভিডিওতে দেখলাম যে এক লোক তাকে একটি ধর্মীয় ভিত্তিক সংগঠনের প্রধান দাবি করে এমনভাবে থানার ওসিকে জেরা করছেন যে কেন ওই ডামি রাইফেল দেখানো লোকটাকে অ্যারেস্ট করা হলো, এটা আইনগত বৈধতা কি। তিনি দাবি করছেন যে যে ভিডিওতে তার আশেপাশে যে লোকজন তাদেরকে তো আতঙ্কিত দেখা যাচ্ছে না, আরে ভিডিওতে যারা আছে তারা তো তার সম মানসিকতার, বাইরের মানুষ আতঙ্কিত হয়েছে কিনা। ধরেন মুসলমান ধর্মাবলম্বী কেউ আতঙ্কিত হয়নি, কিন্তু সনাতন ধর্মাবলম্বী অথবা ইসকনের সাপোর্টার তারা তো আতঙ্কিত হয়েছে। এখন থানার ওসিকে সাংঘাতিক রকম একটা কথাবার্তা, তিনি লোক পাঠিয়েছেন ওই লোককে আইনি সহায়তা দেওয়ার জন্য, এবং শেষ তো ওই লোকের যে ডায়লগগুলো আমি শুনেছি, যে সে বলছে যে ধৈর্যের সীমা পার হয়ে গেছে, সে হচ্ছে বাংলাদেশে ভারত সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চায়, এই ধর্মীয় মানুষজন তারা রাস্তায় নেমে আসবে, রক্তের গঙ্গা বয়ে দিতে চায় কেউ, মানে এমন একটা অ্যাগ্রেসিভ যেটা এর আগে দেখা যায়নি বাংলাদেশে। এবার এই ইসকন বন্ধ নিয়ে আমি এর আগে আমার মতামত জানিয়েছি। ইসকন নিয়ে সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে বিতর্ক আছে, তারাই সবাই ইসকনপন্থী না, কিন্তু গড়পড়তা এখানে সবাইকে অভিযুক্ত করা হচ্ছে। সেই জায়গাটায় এখন ইসকনেরকে অভিযুক্ত করার জন্য এক লোক নিজের উধাওয়ের নাটক করলেন এবং এ নিয়ে হুলস্থুল কাণ্ড, এবং যারা এই ইসকন বন্ধের আন্দোলন করে তারা ছড়িয়ে আনন্দ পেল যে এই লোককে ইসকনপন্থীরা নাকি আপনার গুম করে ফেলেছে, তুলে নিয়ে গেছে। সেই খবরটির সত্যতা একদম পুরোপুরি সামনে চলে এসেছে। আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ এখন বলছে যে না, এটা একটা নাটক করা হয়েছে, এবং সেই নাটকটি আমাদের দেশের জন্য একটা সাংঘাতিক রকম একটা আসলে পেইনফুল বিষয়, যে এটার বলার অপেক্ষা রাখে না। আমি এই বিষয়টিতে আপনাদের একটু নজর দিতে চাই, কতটা ভয়ঙ্কর প্লট চলছে। মাহফুজ আলম সরকারের এই উপদেষ্টাই তো কয়েকদিন আগে বললেন যে একটা ধর্মীয় দাঙ্গা লাগানোর চেষ্টা চলছে, এই দুদিন আগেই বলেছেন, সেটার ইঙ্গিত এখানে পাওয়া যায় কিনা। পুলিশ বলছে গাজীপুরের টঙ্গী থেকে নিখোঁজ খতিব ও পেশাদার ইমাম মোহাম্মদ মহিবুল্লাহ মিয়াজিকে অপহরণ করা হয়েছে এমন খবর মিথ্যা বলে জানিয়েছে পুলিশ। মঙ্গলবার গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য জানান জিএমপি অতিরিক্ত কমিশনার মোহাম্মদ তাহিরুল হক চৌহান। খুবই আলোচিত প্রবাসী সাংবাদিক জুলকারনাইন শায়ের, তিনি এই ওই ঘটনার সিসি ফুটেজগুলো প্রকাশ করে তিনি দেখিয়ে দিয়েছেন যে এই লোক নিজে থেকেই এক এলাকা থেকে আরেক এলাকায় হেঁটে যাচ্ছে এবং তাকে কেউ অপহরণ করেনি। তিনি জানান, ইমাম মুহিবুল্লাহ অপহরণের পেছনে ইসকন জড়িত থাকার অভিযোগ করা হয়েছিল, তবে পুলিশের তদন্তে উঠে এসেছে তিনি নিজে শ্যামলী পরিবহনের বাসের টিকিট কেটে পঞ্চগড়ে গেছেন। অনেকটা ফরহাদ মজহারের মতন ঘটনা দেখা যাচ্ছে। তথ্য প্রযুক্তির সহায়তায় চাঞ্চল্যকর এই মামলার রহস্য উদ্ঘাটন করা হয়েছে। এই ঘটনায় মহিবুল্লাহর বাসের সহযাত্রী এবং বাসের সুপারভাইজারও পুলিশের হেফাজতে আছেন। ইতিমধ্যেই ইমাম মহিবুল্লাহ পুলিশকে প্রকৃত ঘটনা স্বীকার করেছেন। সেই মহিবুল্লাহই প্রকৃত ঘটনা স্বীকার করে নিয়েছে। ইমাম মহিবুল্লাহ আদালতেও জবানবন্দি দিবেন এবং টঙ্গীর বাসা থেকে হাঁটতে বের হয়ে নিখোঁজ হন তিনি। পরদিন বৃহস্পতিবার সকাল সাড়ে ছটার দিকে পঞ্চগড় সদর ইউনিয়নের সীতাগ্রাম হেলিপ্যাড এলাকায় পঞ্চগড় বাংলাবান্ধা মহাসড়কের পাশে শিকল বাঁধা অবস্থায় তাকে উদ্ধার করা হয়। এই ঘটনায় টঙ্গী পূর্ব থানায় একটি অপহরণ মামলা দায়ের করা হয়েছিল। শিকল বাঁধা অবস্থায় তাকে উদ্ধার করা হয়েছে এবং কারণ ওটা একটা নাটক। তার মানে কি শিকল বাঁধা টাধা এগুলোর পেছনে সে একা না, আরো লোকজন জড়িত। এবং এই লোকজনগুলো কারা? এরা কি ওই যে ডামি রাইফেল গ্রুপ? এরা কি হঠাৎ করে বাংলাদেশের একেবারে সহজ সরল মনা ধর্মাবলম্বী যারা, মুসলমান ধর্মাবলম্বী, ইসলাম ধর্মাবলম্বী, শান্তির ধর্মের মানুষকে অশান্তিতে ভোগানোর পায় তারা করছে? এই প্রশ্ন খুব সহজেই উঠতে পারে। এই ডক্টর ইউনূস সরকারের আমলে দেশ বিদেশের এই অভিযোগের তীর, আমি ভারতের কথা বাদই দিলাম, আমি সবসময় বলি সনাতন ধর্মাবলম্বীদের মধ্যেও উগ্রবাদী আছে এবং এটা ভারত তার অন্যতম প্রমাণ। কিন্তু বাংলাদেশে যেই অস্থিরতার বীজ তৈরি করা হয়েছে, বাংলাদেশে একের পর এক মাজার যেভাবে আক্রান্ত হয়েছে, শত শত মাজার, শত মাজার আক্রান্ত হয়েছে, নুরাল পাগলার মরদেহ কবর থেকে তুলে যেই আদিম নৃত্য করা হয়েছে, এগুলো সবকিছুই এই দেশে কোনো না কোনোভাবে একটা অংশ চাচ্ছে। আমি কালকে একটা টকশোতে থেকে আমি দেখেছি, সেখানে কমেন্ট করেছে যে হিন্দুদের দেশ থেকে বের করে দেন, মানে তারা পুরো উচ্ছ্বাসের সঙ্গে প্রকাশ্যে এই কমেন্টগুলো করছে। এগুলো তো আওয়ামী লীগ সময় আমরা দেখিনি, আওয়ামী লীগ সময় এই ধরনের ঘটনা ঘটেনি। এই মহিবুল্লাহর মতন লোক ডক্টর ইউনূস সরকারের অনুকূল পরিবেশ বলেই কি তিনি সাহস করছেন যে তাকে ইসকনের নাম দিয়ে তাকে অপহরণের চেষ্টা করতে? পক্ষান্তরে দেখেন অন্য ঘটনাও কিন্তু ঘটছে। এই ইসলাম ধর্মপন্থী বিভিন্ন রাজনৈতিক দলই কিন্তু আবার এই সনাতন ধর্মাবলম্বীদের ভোট চাওয়ার জন্য তাদের পূজায় যাচ্ছে। ইসকন কোথাও কোথাও পাহারা দিচ্ছে, এমন ঘটনাও ঘটছে। মানে ধর্মকে রাজনীতির সাথে ব্যবহার করে ফায়দা লোটার যত রকম চেষ্টা, যত রকম মেলা বসানোর সবকিছুর উপযুক্ত এবং উর্বর পরিবেশ তৈরির যে একটা প্রাণপণ চেষ্টা, সেটার বলার অপেক্ষা রাখে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman, Purnia.